অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আবার শুরু হবে কি হবে না, এটা নিয়ে বিশেষ আলোচনা রয়েছে, বিভিন্ন শিক্ষকের মতবাদও রয়েছে। জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল, যা প্রতি বছর অষ্টম শ্রেণী শেষে অনুষ্ঠিত হতো। দুই হাজার দশ সালে সারা দেশে একযোগে জেএসসি পরীক্ষা চালু হয়। শুরুতে মিশ্র প্রতিক্রিয়া থাকলেও পরে পরীক্ষাটির প্রচলনে সবাই আশ্বস্ত বলে মনে করে। এই পরীক্ষা শিক্ষার্থীদের জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের মাঝে একটি গুরুত্বপূর্ণ সেতুবন্ধন হিসেবে কাজ করত। অষ্টম শ্রেণী শেষে সারা দেশে একযোগে বোর্ড পরীক্ষা নেওয়ার ফলে শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ, শৃঙ্খলা ও প্রতিযোগিতার মান মানসিকতা তৈরি হতো। এর মাধ্যমে দুর্বল শিক্ষার্থীদের চিহ্নিত করে আগেভাগে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হতো। পাশাপাশি গ্রামীণ ও শহরে এলাকার শিক্ষার্থীদের জন্য সমান মানদণ্ড ও মূল্যায়ন সুযোগ সৃষ্টি হতো, যা শিক্ষা ব্যবস্থার সামগ্রিক মান উন্নয়নের ভূমিকা রাখত। দুই হাজার তেইশ সালের নতুন কারিকুলাম চালুকরণে জেএসসি পরীক্ষা স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়। দুই হাজার চব্বিশ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর শিক্ষা ব্যবস্থা আবার পুরানো কারিকুলামে ফিরে এসেছে, কিন্তু জেএসসি পরীক্ষার ব্যাপারে কর্তৃপক্ষ এখনও কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। এজন্য মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দেওয়াও বন্ধ রয়েছে। এতে দেশের অনেক কোমলমতি মেধাবী শিক্ষার্থী পড়াশোনার ব্যাপারে গতি হারিয়ে ফেলছে। বিগত কয়েক বছরে জেএসসি পরীক্ষা বন্ধের খেসারত এবার এসএসসি ফলাফলকেও প্রভাবিত করছে। দুই হাজার পঁচিশ সালে ছয় লাখেরও বেশি শিক্ষার্থী এসএসসি ফেল করা শুধু অনুবিরত নয়, শিক্ষা ব্যবস্থার প্রতি অশনি সংকেত বটেই রয়েছে। এসএসসির আগে জেএসসি পরীক্ষা শিক্ষার্থীদের প্রস্তুতি যাচাই ও মান নির্ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল জেএসসি। অষ্টম শ্রেণীতে এই পরীক্ষা নেওয়ার ফলে শিক্ষার্থীরা বড় পরিসরের বোর্ড পরীক্ষার অভিজ্ঞতা অর্জন করত, যা এসএসসির মতো চূড়ান্ত পরীক্ষায় আত্মবিশ্বাস বাড়ত। এছাড়া জেএসসি পরীক্ষায় প্রাপ্ত ফলাফলের মাধ্যমে দুর্বল বিষয়ে দ্রুত নজর দেওয়া হতো এবং শিক্ষকেরা শিক্ষার্থীর ঘাটতি পূরণে উদ্যোগ নিতে পারতেন। সারা দেশে অভিন্ন প্রশ্নপত্রের মাধ্যমে শহর ও গ্রামের শিক্ষার্থীর জ্ঞানের স্তর সমানভাবে যাচাই করা সম্ভব হতো, যা এসএসসির আগে একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক ধাপ হয়েছে কাজ করত।
জেএসসি পরীক্ষার প্রয়োজনীয়তা নিয়ে কিছু বিতর্ক ও আলোচনা সমালোচনা রয়েছে। অনেকে মনে করেন কম বয়সে বোর্ড পরীক্ষা শিক্ষার্থীদের উপর অযথা মানসিক চাপ সৃষ্টি করে এবং সৃজনশীল শিক্ষার বদলে মুখস্থ নির্ভরতা বাড়ায়। তাছাড়া কোচিং ও গাইডবুকের উপর অতিরিক্ত নির্ভরতা শিক্ষার গুণগত মান কমিয়ে দেয়। বিষয়গুলো অস্বীকার করার উপায় নেই, কিন্তু বিকল্প মান যাচাই পদ্ধতি ঠিক না হওয়া পর্যন্ত এই পরীক্ষা বাতিল করাও কোনো যুক্তি নেই। বিদ্যালয়গুলোতে বর্তমানে পরীক্ষা পদ্ধতিতেও মূল্যায়ন করা হয়, কিন্তু বিদ্যালয়ের ভেদে পরীক্ষার মান ও মূল্যায়ন কাঠামো নিয়ে প্রশ্ন আছে। তাহলে জাতীয়ভাবে এই পরীক্ষা নিতে সমস্যা কোথায়? পরীক্ষার মাধ্যমে যে শুধু মুখস্থ বিদ্যা যাচাই করা হয় তা কিন্তু ঠিক নয়। পরীক্ষা গুরুত্বপূর্ণ হয়ে উঠলে প্রস্তুতির সময় বিষয়ের অনুশীলনের সঙ্গে সঙ্গে সৃজনশীলতা এবং যোগ্যতা অর্জনের একটি পথ নির্দেশ হয়।